হাসিনা আপনার সন্তানকে পাঠিয়েছিল পূজায়, যে উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার, যাও সব মিলে পূজায় চলে যাও। আর এখন পূজা মন্ডপ একটা না, এমন ভূত ঘাড়ে সওয়ার হওয়ার রাস্তা তালাশ করতেছে যে আপনার ঘরকে পূজা মন্ডপ আর গানের আড্ডাখানায় পরিণত করার চক্রান্ত বাস্তবায়নের মেহনত করা হচ্ছে। ওলামায়ে কেরাম জাতিকে এগুলোই বলে যে জাতি, তুমি তোমার প্রজন্ম বাঁচাও, তোমার প্রজন্মের সন্তান বাঁচাও, তোমার প্রজন্মের জন্মগ্রহণ করা ইমানদারদেরকে তুমি বাঁচাও। ইসলাম তো বলে, আল্লাহর রাসূল বলে, হে আমার ইমানদারেরা, উম্মতেরা, প্রজন্মের প্রত্যেকটা সন্তানকে রাসূল এই আদেশ করে গেছেন, কোন মিন আবনাইল আখিরা, তোমরা ইসলামের পতাকা তলে যারা জন্ম নিচ্ছ তারা আখিরাতের সন্তান হও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তোমরা দুনিয়ার সন্তান হও না, তোমরা আখিরাতের সন্তান হও, তোমরা আল্লাহ পাকের কাছে মনোনীত মানুষ হও। কারণ আল্লাহর কাছে মনোনীত মানুষ যদি কেউ হয় তাহলে তার দাম আল্লাহর কাছে কত, যে তাকে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু হিসাবে জান্নাতে সাথী করে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ আবনাইল আখিরা না হয়, আখিরাতের সন্তান যদি কেউ না হয়, তাহলে সে নিকৃষ্ট। কতটা নিকৃষ্ট হবে? মানুষের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত, আবার মানুষের ভেতরে যারা নষ্ট মানুষ, ভ্রষ্ট মানুষ হয়ে যায়, তারা আল্লাহর কাছে কত নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা পশুর চাইতেও নিকৃষ্ট, শুয়োরের চাইতেও নিকৃষ্ট। কিছু কিছু মানুষ আছে ওরা শুকরের চাইতে নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তার মানে হলো এই মানুষগুলা নাজাসুল আইনের চাইতে বেশি খারাপ। নাজাসুল আইন মানে পায়খানা, যেটার সাথে কিছু লাগলে সেটা নাপাক হয়ে যাবে, নাজাসুল আইন। মানুষ যদি অমানুষ হয়, এটা নাজাসুল আইনের চাইতে বেশি খারাপ হয়। কারণ নাজাসুল আইন তো নির্ধারিত জায়গা নাপাক করে, কিন্তু মানুষ যদি অমানুষ হয় তাইলে সে জাতি গোষ্ঠী শুদ্ধা নাপাক বানায় ফেলায় দেয়। মানুষ অমানুষ হয়ে গেলে, কোন অমানুষ যদি মানুষের ঘরে জন্মগ্রহণ করে তাহলে ঘর নষ্ট হয়। কোন অমানুষ যদি সমাজের চেয়ারে বসে যায় তো সমাজ নষ্ট হয়। আর কোন মানবিকতাকে কবর রচনা করে অমানুষের দায়িত্ব গ্রহণ করে নিজের নাম অমানুষের খাতায় বসায় কেউ যদি রাষ্ট্র সরকারের চেয়ারে বসে যায়, গোটা রাষ্ট্রকে নাপাক বানায় ফেলায়, গোটা রাষ্ট্রকে সে নষ্ট করে ফেলে। যেমন শেখ হাসিনা, মানুষ তো একজনই, চেয়ারে যতদিন ছিল ততদিন গোটা দেশটা রক্তের বন্যা বয়েছিল, খুন খারাপির আড্ডাখানায় পরিণত হয়েছিল। যেই অস্ত্র যেই অস্ত্র ব্যবহার করার কথা ছিল দেশকে হত্যা, শোষণ, নির্যাতন বন্ধ করার জন্য, সেই অস্ত্র ব্যবহার করেছিল নির্দোষ, নিষ্পাপ হাফেজ, আলেম, সাধারণ জনতা, মায়ের কাছ থেকে শিশু বাচ্চা, যার আমল নামায় গুনাহ নাই, এমন শিশু বাচ্চাদের উপরে এই অস্ত্র ব্যবহার করা হয়েছিল। এদেশের ছাত্র জনতা যারা শিক্ষা জীবনে নিজেদেরকে শিক্ষা জীবনে সুশিক্ষার আলো নিতে যারা সাধনা করছিল, তাদের বুকে ব্যবহার করা হয়েছিল। আবু সাইদকে ঝাঁঝরা করা হয়েছিল, উৎসকে, মুগ্ধকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। এমন প্রজন্মের নিষ্পাপ নিষ্পাপ স্বাধীনতা প্রেমী, দেশপ্রেমী, মানব সম্পদের চিন্তা গ্রহণকারী দায়িত্বশীল যুবকদেরকে রাজপথে শহীদ করা হয়েছে, রাজপথে শহীদ করা হয়েছে। এই যখন দশা, তখন আমার ঘরের সন্তানটা কি হবে, এইটা তো চিন্তা করার দরকার এখন আমার এসে গেছে। কারণ হলো আমার সরকার আমার দেশের সন্তানের পাহারাদারি করছে না, তারা আমার সন্তানের ইমান নষ্ট করা, আমল নষ্ট করা, আখলাক নষ্ট করার কাজে নিজেদেরকে ব্যস্ত রেখেছে। এখন তাইলে দায়িত্ব প্রতিটি ঘরের পিতামাতার যে সে তার ঘরে জন্মগ্রহণ করা মানব সম্পদটাকে সে রক্ষা করবে, সে রক্ষা করার মেহনত করবে। কারণ নষ্ট মানুষ যদি সংসারে জন্মায়, ঔরসে জন্মায়, কোনো পিতার ঘরে জন্মায়, এটা এই পিতার জন্য সবচেয়ে বড় আযাবের কারণ হয়ে যায়। আর যদি কোনো পিতার ঔরসে একটা নেক সন্তান জন্মগ্রহণ করে, একটা নেক সন্তান যদি কোনো পিতার ঔরসে জন্মায়, তো একটা নেক সন্তান জাতির ভাগ্য পরিবর্তনের পতাকা নিয়ে জাতির সামনে সে পতাকাবাহী হয়ে দাঁড়িয়ে যায়। যেমন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি, যেমন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, যেমন মুফতি ফজলুল হক আমিনী, যেমন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহকারে, কাসেমি রহমতুল্লাহ আলাইহি সহকারে এদেশের রত্ন সন্তান যারা রত্ন গর্ভে জন্মগ্রহণ করেছিল, ওই রত্নগর্ভা মায়েদের পেট থেকে তারা দুনিয়াতে এসেছিল, আর দায়িত্বশীল পিতার তরবিয়তে তারা দ্বীনি শিক্ষাকে অর্জন করেছিল। তারা নিজের চিন্তা নয়, শুধু এই জাতির ইমানের চিন্তা নিয়ে তারা তাদের জীবনের সর্বোচ্চ কুরবানি পেশ করে দ্বীনের ঝান্ডা হাতে নিয়ে তারা বুকটান করে এই দেশের মানুষের ইমান রক্ষার জন্য শাহাদাতের প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়েছিল এবং তারা তাদের জীবন দিয়েছেন, কিন্তু আদর্শ বিসর্জন তারা দেন নাই। জীবন বিতরণ করেছেন, কিন্তু আদর্শ বিসর্জন তারা দেন নাই। এই আদর্শ সন্তান প্রতিটা ঘরে ঘরেই তো দরকার, কারণ একজন পিতামাতার জন্য আদর্শ একটা সন্তানের চাইতে দামি সম্পদ আর নাই। বুঝা থাকলে বলেন তো, একটা বাবার কাছে টাকা পয়সার দাম বেশি না তার সন্তানের দাম বেশি? কি কথা কন না কেরে, কথা বুঝতেছেন? বুঝলে আওয়াজ করে বলেন, একজন পিতার কাছে তার টাকা পয়সার দাম বেশি না সন্তানের দাম বেশি? একজন পিতামাতার কাছে তার বাড়ি গাড়ির মূল্য বেশি নাকি তার সন্তান সন্ততির মূল্য বেশি? এই সন্তানগুলো যদি নষ্ট ভ্রষ্ট হয় তাহলে পিতা পিতার জন্য সবচেয়ে বড় সম্পদ নষ্ট হয়ে যায়। আর এই সন্তানগুলো যদি গঠন হয় তবে এই পিতার জিন্দিগি সফল হয়ে যায়, তার পিতৃজীবন সার্থক হয়ে যায়, তার পিতৃজীবনের সফলতা এসে যায়। কারণ একটা আদর্শ সন্তানের কারণে পিতা তার জিন্দিগির শেষ সময়ে দুনিয়ার হায়াতে পায় খিদমত, পায় রাহাত, পায় একটা সুকুন আর ইতমিনানের জিন্দেগি। আর মৃত্যুর পরে এই নেক সন্তানটা হয় তার জন্য কবরে রহমত যাওয়ার দরজা, বরকত যাওয়ার দরজা। আল্লাহর রাসূল বলেন, মানুষ মরে গেলে তার সব দিকের ইনকাম বন্ধ হয়ে যায়, কিন্তু তিন রাস্তায় কবরে তার কাছে নিয়ামত পৌঁছতে থাকে, ইনকাম হইতে থাকে। একটা রাস্তা হলো কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, তো মরার পরেও এই পিতার কবরে সাদাকায়ে জারিয়া করনেওয়ালার কবরে সাদকায়ে জারিয়ার সব কিয়ামত পর্যন্ত যায়। আর একটা রাস্তা হলো ইলমিন ইউনতাফাউ বিহি, কেউ যদি ইলমি দ্বীনের খেদমত করে যায়, কবরে যায় সে ঘুমায় যায়, তো কিয়ামত পর্যন্ত তার খেদমতের ফসল সে পায়। যেমন আমাদের আবু আজদাদ, তারা ইলমে দ্বীনের খেদমত করে ফকর ফাকার জিন্দিগিকে নিজের জন্য আপনায় নিয়া তারা জাতিকে মুহাদ্দিস, শেখুল হাদিস, মুফতি, যোগ্য নায়েবে নবী এই জাতিকে তারা উপহার দিয়ে গেছেন, এই জাতিকে তারা দিয়ে গেছেন, দিয়ে তারা কবরে চলে গেছেন ঠিকই, কিন্তু এই তাদের মেহনতের এই গোষ্ঠীটা যারা জাতির ইমান, জাতির আদর্শ রক্ষার মেহনত কইরা যাইতেছে, এদের একটা কর্মের সবের একটা পার্সেন্ট তাদের কবরেও যুক্ত হইতেছে। তার মানে হলো, আমি আমার উস্তাদের কাছে পড়ে আপনাদের কাছে বসেছি কিছু সত্য দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। আমার এই দাওয়াতের প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর যা আমার মুখে উচ্চারিত হইতেছে, এইগুলো সব হিসাবে এর একটা পার্সেন্ট আমার আসাতে যায় কেরামের কবরের ভেতরেও পৌঁছতেছে। আল্লাহু আকবার। যারা এই দিনই ইলমি খেদমত আঞ্জাম দিতে কুরবানি দিয়ে যায়, তাদের কবরে ইনকামের দরওয়াজা খুলে যায়। আর আল্লাহর রাসূল বলেন, লাস্ট হলো কেউ যদি একটা ভালো সন্তান দুনিয়ায় রেখে যায়, তাহলে এই ভালো সন্তানের কারণে মা বাপ কবরে শুয়ে শুয়ে সন্তানের দোয়া পায়। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সন্তানরা মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এই দোয়ার মাধ্যমে মা বাবার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই দোয়ার কারণে মা বাবার দারাজাত আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়। শুধু বুলন্দ করে তা না, ময়দানে মাহশারে এই সন্তানদের কারণেই আল্লাহ তাআলা জান্নাতীদের সামনে সুসন্তানের পিতামাতাকে দাঁড় করায়া একজন হাফিজুল কোরআনের মা বাপকে আল্লাহ তাআলা হাসরের মাঠে নূরের তাজ নিজ হাতে পড়ায়া সম্মান দিবেন। মা বাবার মাথায় আল্লাহর হাতে পড়ায়া দেওয়া ওই তাজের আলো রাসূল বলেছেন সূর্যের আলোর চাইতেও অনেক বেশি ভালো হবে। এই সম্মান আখিরাতে, এই মর্যাদা আখিরাতে পিতামাতা পাবে সুসন্তানের কারণে। আর যদি সন্তান হয় কুসন্তান, তাহলে দুনিয়ার জীবনে পাবে সন্তানের কারণে ভৎসনা, গালি, তিরস্কার, যন্ত্রণা, সুকুন আর ইতমিনান নয়। দুনিয়াতে তার সন্তান তাকে দিবে কষ্ট, যে কারণে তার চক্ষু অশ্রু ঝরাবে। আর কবরে যখন থাকবে সন্তানের কুকর্মের ধাক্কা তার কবরে পৌঁছবে। হাসরের কঠিন ময়দানে আল্লাহ বলবে, ছেলে সন্তান দিছিলাম, দায়িত্ব কি আদায় করেছো হিসাব দাও। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যার যার দায়িত্বের জায়গা থেকে তাকে আল্লাহ তাআলা আদালতে দাঁড় করায় জিজ্ঞাসাবাদ শুরু করবে। সেদিন বলবে, তোমার যে ছেলে মেয়ে দিছিলাম এগরে তৌহিদ ঈমান ইসলাম শিখাইছিলা তো, জিজ্ঞাসা করবে। ওই দিন এই সন্তানগুলো পিতা মাতার কষ্টের কারণ হবে, দুঃখের কারণ হবে।
এই কারণে আল্লাহ তাআলা বলেন, পিতাদেরকে আল্লাহ তাআলা শিখায়া দেন, হে পিতার কাফেলা, তোমাদেরকে নাজাতের পথ আমি দেখায় দিচ্ছি, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডেকে ডেকে তোমরা বলো, ওগো আল্লাহ, আমার খানদানের ভেতরে, আমার নসলের ভেতরে আপনি কোনো ভ্রষ্ট সন্তান দিবেন না, আমার চোখের পানি ঝরায় এমন কোন সন্তান আমার খানদানে আপনি দিয়েন না। ওগো আল্লাহ, আমার রক্তে আপনি গাঞ্জাখোর দিয়েন না, গাঞ্জাখোরদের লিডার দিয়েন না। আল্লাহ বলে, বান্দা তুমি আমার কাছে বলো, ওগো আল্লাহ, আপনি আমার খানদানে চোর দিবেন না, ডাকাত দিবেন না, খুনি দিবেন না, জানি জেনাকার দিবেন না, মিথ্যাবাদী দিবেন না, অন্যায়কারী দিবেন না। ওগো আল্লাহ, আপনি আমার খানদানের ভেতরে এমন কিছু সন্তান আমাকে দান করেন, আমার বিবি আমার নসলে এমন আওলাদ আপনি আমাকে দেন যে সন্তান চোখের পানি ঝরাইবে না, যে সন্তান দেখলে আমার চোখ শীতল হয়ে যাবে, যে সন্তান বদকার বদকারদের সর্দার হবে না, যে সন্তান হবে নেককার অথবা নেককারদের সর্দার। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে নেককার মুত্তাকিদের সর্দার হিসেবে আপনি কবুল মঞ্জুর করে নেন। এই দোয়া আল্লাহ নিজে আমাদের শিখাইছে, যে আয়াতে কারিমার মাধ্যমে দোয়াটা শিখাইছে। কারণ সন্তান তো আল্লাহই দিবে, খাজা বাবা অথবা মাজার কবর তো আর বান্দাকে সন্তান দেয় না, মানুষরে সন্তান দেয় না। বুঝা থাকলে আপনারা আওয়াজ করে বলেন, সন্তান দেনেওয়ালা একমাত্র কে? জোরে করে বলেন। সন্তান তো তিনিই দিবেন, তাহলে সন্তান তার কাছে চাইবেন। কোনটা চাইবেন? নষ্ট ভ্রষ্ট না, উৎকৃষ্ট ভালোটা চাইবেন। যেই সন্তানটা হবে নেককারদের সর্দার সন্তান, এটা চাওন লাগবে। আপনি আমি চাইলাম, দোয়া করলাম, দোয়া করার পরে ছেলেটা ভালো হইতেও পারে, নাও হইতে পারে। কারণ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কে ভালো হবে, কে হেদায়েতের উপরে চলবে, এই ফয়সালা তো আসমানে হবে। আল্লাহ যাকে কবুল করবে তার সন্তানগুলা ভালো পাবে, আর আল্লাহ যদি কবুল না করে সন্তান যদি ভ্রষ্টও হয়ে যায়, তাইলে এই পিতা সন্তান নেক সন্তান চাওয়ার পুরস্কার হিসাবে ইবাদুর রহমানের মাকাম পাবে, জান্নাতের ভেতরে বাড়ি পাবে এবং তার নসলের সন্তান সম্পর্কে জিজ্ঞাসাবাদ থেকে সে মুক্তি পেয়ে যাবে। শুধু দোয়ার দ্বারায়, খালি দোয়া করছে, দোয়া দোয়ার কারণেই তার এই রাস্তাগুলো, এই সিঁড়িগুলো তার পার হয়ে যাবে। একটা হলো দোয়া করার কারণে, দোয়াটাই ভালো সন্তান চাওয়াটাই একটা ইবাদত। এই ইবাদত করার কারণে তাকে আল্লাহ তাআলা ইবাদুর রহমানের মাকাম দান করবে, সে হবে ইবাদুর রহমানদের একজন। শুধু তাই নয়, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। শুধুই মাত্র ইবাদুর রহমান নয়, মহান আল্লাহ জান্নাতও দান করবেন দোয়াটার কারণে। দোয়াটা হলো আল্লাহ শিখায় দিতেছে, আল্লাহর শিখানো শব্দে প্রতিটি পিতা মাতা বলতে থাকবে আল্লাহর কাছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনারা সবাই যারা যারা বুবা না আর কি, যারা মুখ আছে যাদের, তারা আমার লোক একটু পড়েন রব্বানা। আর জোরে কইতে পারেন না? তাহলে জোরে করে বলেন রব্বানা। জোরে পড়লে লাভ আছে, সবার সাথে পড়লে শুদ্ধ হয়ে যাইব, ভুলগুলা ঠিক হয়ে যাইব। দেখেন না নুরানি মক্তবের ভেতরে জোরে জোরে বাচ্চাদেরকে আমরা পড়াই, কারণ তাতে মাখরাজ ঠিক হয়ে যায়, উচ্চারণ ঠিক হয়ে যায়। জোরে আওয়াজ করে বলেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রতি নামাজের পরে বারবার ক্ষণে ক্ষণে যখন স্মরণ হবে, পিতার কাফিলা এই দোয়া করবে আল্লাহর কাছে, এটা আল্লাহ পাকের পছন্দ। আল্লাহকে বলবে হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, ওগো আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দান করো যে সন্তান দেখলে আমার চোখ জুড়াইয়া যাইব, দিল ঠান্ডা হয়ে যাইব। ওগো আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দান করো যেটা হবে নেককারদের সর্দার।
আমাদেরকে তুমি মুত্তাকিদের সর্দার হিসেবে কবুল মঞ্জুর করো। এ দোয়া করার পরে কবুল না হইলেও উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, আল্লাহ তাআলা এর বদলায় জান্নাতের ভেতরে বান্দাকে বাড়ি দান করবে। আর যদি দোয়া কবুল হয়া একটা নেক সন্তান কারোর ঘরে আইসা যায়, তাহলে তার দুনিয়ার জিন্দিগি সুন্দর হয়ে যায়, কবরের জিন্দিগি তার সফল হয়ে যায়, আখেরাতে পুরস্কার পাওয়ার রাস্তা তার খুলে যায়। একটা সন্তানের কারণেই সব তার অর্জন হয়ে যায়। আর যদি একাধিক হয় তাহলে তো সুখের সীমানা নাই। একাধিক সন্তান যদি কারোর ভালো হয় তাহলে তার সুখের সীমানা নাই। আমি এক চাচার সাথে হজ্জে বাইতুল্লাহর সফরে এক রুমে আছি, তার মেয়ের জামাই পাশের রুম থেকে শ্বশুরের জন্য নাস্তা নিয়ে আইছে।